রাজ্যে প্রথম নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে শুরু হলো স্মার্ট ওপিডি তৈরির কাজ। উপস্থিত সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক কথা দিয়েছিলেন, ভাটপাড়া ও নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালের জন্য 2 কোটি টাকা করে বরাদ্দ করা হবে সাংসদ তহবিল থেকে। সেই মোতাবেক নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে রাজ্যের মধ্যে প্রথম স্মার্ট ওপিডি চালু হতে চলেছে। বৃহস্পতিবার স্মার্ট ওপিডির শিলান্যাস করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনৎ দে, উত্তর 24 পরগনার জেলা স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক, উত্তর 24 পরগনার জেলা স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত ও নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনৎ দে বলেন, আগামী 6 মাসের মধ্যে উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে স্মার্ট ওপিডি পরিষেবা চালু করা সম্ভব হবে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নৈহাটির উপনির্বাচন হয়ে যাওয়ার 4 দিন বাদে নৈহাটিতে এসেছিলেন বড়মার মন্দিরে পুজো দিতে। সেদিন তিনি ঘোষণা করেছিলেন যে নৈহাটি এবং ভাটপাড়ায় দুটো স্টেট জেনারেল হাসপাতালে এটা স্মার্ট ওপিডি হবে, যাতে সাধারণ মানুষ চিকিৎসার ক্ষেত্রে তাদের অনেক বেশি সুবিধা হয়। মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি অনুযায়ী আজকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হলো। আগামী 26 তারিখ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হবে। সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে। সব অত্যাধুনিক ব্যবস্থা বলতে প্রথম হচ্ছে যে কোনো পেশেন্ট আসলেই সঙ্গে সঙ্গে তার চিকিৎসা এখানে শুরু হবে। তারপরে চিকিৎসা করার পর অবজারভেশন সেন্টার এবং তার পরবর্তী পদক্ষেপ, তাকে ভর্তি করা হবে নাকি কোথাও রেফার করা হবে না, তার সেটা প্রয়োজনীয় গুরুত্ব বুঝে সরকারি ডাক্তারেরা তারা সিদ্ধান্ত নেবেন।
আপনার সাংসদ তহবিলের টাকার বাইরে কি সরকারিভাবে কোনো টাকা অনুদান কি এখানে দেওয়া হবে?
নিশ্চিতভাবে হবে। কাজটা শুরু হলো, এরপরে নিশ্চিতভাবে হবে। সরকার সহমত পোষণ করেছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তারপরে তো এই ব্যাপারে কোনো দ্বিমত থাকার প্রশ্নই নেই। মডেল হিসাবে মমতা ব্যানার্জি চিহ্নিত করেছেন, বলতে পারেন সেক্ষেত্রে নৈহাটি থেকেই তার পথ চলা শুরু হলো।
উপকার হবে তো ওপিডি সেন্টার খোলা হচ্ছে, এটা আপনি কিভাবে নিচ্ছেন, মানে কত লোক উপকৃত হবে?
অ্যাকচুয়ালি এটা একটা চ্যালেঞ্জ, মানে আমাদের দেখেন যে এই হাসপাতালে রোজ যে সংখ্যক রুগী আসে, সে সংখ্যাটা 300 হোক, 500 হোক, 1000 হোক, আমরা সে রোজই বাড়ছে, তারা সবাই এটা সুযোগ সুবিধাটা পাবেন। মানে আমরা তো কোনো ধরনের এখানে পারিশ্রমিক বা কোনো টাকা দিতে হবে এরকম কোনো বিষয় নেই, তাহলে সবাই পাবেন, যে যিনি আসতে পারবেন এখানটাতে। দেখা যাক তারপর।
এটা কবে থেকে মানে
আমাদের তিনটে চারটে ধাপ আছে। প্রথমে তো বাড়িটা তৈরি হবে, তারপরে যন্ত্রপাতিগুলি বসবে, কম্পিউটার বসবে, তার কানেকশন তৈরি হবে, আমাদের স্টাফেদের যারা কাজ করবেন তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, একটুখানি তো সময় লাগবে।
তো অনেক দূর দূর মানুষকে যেতে হতো।
সমস্তটাই ইলেকট্রনিক্যালি হবে, ওই সমস্তটাই ইলেকট্রনিক্যালি হবে, সমস্ত রেকর্ড ও রুগী সংক্রান্ত যা যা তথ্য সব ইলেকট্রনিক্যালি রাখা হবে, তার যাতে করে রুগীর যে কোনো তথ্য চট করে খুঁজে পাওয়া যায় এবং রুগীও ধরুন তার মোবাইলে খুঁজে পেলেন, তার কম্পিউটারে খুঁজে পেলেন, এইটা যাতে হয়।
কোথাও ট্রান্সফার করতে গেলেও তার হিস্ট্রিটা থাকে।
ঠিক আছে।
রাজ্যের স্মার্ট ওপিডি কি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা প্রথম?
হ্যাঁ, এটা প্রথম এই মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা দেখা যাক, আমাদের লক্ষ্যমাত্রা আছে আগামী 6 মাসের মধ্যে আমরা কতটা করতে পারি।
এই প্রথম কি নয়? কতদিনের মধ্যে এটা সম্পূর্ণ হতে পারে?
আমরা নির্বাচনের আগে মানুষের কাছে কথা দিয়েছিলাম নৈহাটির চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন করব। চিকিৎসা ব্যবস্থা এই হাসপাতালের একই বিল্ডিংয়ের মধ্যে এখানে আউটডোর ইনডোর দুটোই চলতো, সেই সাথে প্যাথোলজি, ল্যাবরেটরি সব, এক্স রে সব একই জায়গায় হতো। সেইটাকে খেয়াল রেখে আমরা আউটডোর ব্যবস্থাটাকে সম্পূর্ণ আলাদা করছি। এখানে স্মার্ট ওপিডি তৈরি হবে, যে ওপিডিতে ডার্মাটোলজিস্ট, যেটা এখানে আগে কোনোদিন ছিল না, এখানে সেই ডার্মাটোলজিস্ট এসছেন, অর্থোপেডিক আছেন, জেনারেল মেডিসিন আছে, জেনারেল সার্জেন আছে, I specialist আছে, মেডিসিনের ডাক্তার আছে, তারা সকলে মিলে এই আউটডোরের মধ্যে একই ঘরের মধ্যে তারা চিকিৎসা করবে। এবং আমরা আরও যেটা মানুষের কাছে সুখবর দিই, এই হাসপাতালে আমরা সিটি স্ক্যান মেশিন আনছি, যেটা সম্পূর্ণ বিনা পয়সায় মানুষ সিটি স্ক্যান এখানে করতে পারবে। এবং আরও 44 লক্ষ টাকা ব্যয় করে একটা ডিজিটাল এক্স রে মেশিন এবং আলট্রাসোনোগ্রাফি মেশিন, অত্যাধুনিক আলট্রাসোনোগ্রাফি মেশিন এই হাসপাতালে আনছি। নৈহাটি সহ বিস্তীর্ণ অঞ্চল, বীজপুর, এদিকে আমডাঙ্গা বিধানসভা, জগদ্দল বিধানসভা, ভাটপাড়া বিধানসভা, বিস্তীর্ণ এলাকার মানুষ এই হাসপাতাল থেকে এই সমস্ত পরিষেবা বিনা পয়সায় পাবে।
চিকিৎসকের কি কোনো পরিবর্তন হবে? তারা আসবে?
অনেক চিকিৎসক এসছেন এখানে, অনেক চিকিৎসক এখানে এসছেন, তারা এখানে ইতিমধ্যেই জয়েন করেছেন। বললাম যে ডার্মাটোলজিস্ট এখানে ছিল না আগে কোনো দিন, এখানে নতুন করে ডার্মাটোলজিস্টও এসছেন। আস্তে আস্তে আরও অনেক চিকিৎসক এখানে আসবেন।
শুধু নৈহাটি অঞ্চলের এলাকাবাসীদের সুবিধা
না, নৈহাটির সাথে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের জন্য মাননীয় সাংসদ 2 কোটি টাকা দিয়েছেন, ওখানেও একই এরকম স্মার্ট ওপিডি তৈরি হবে।
ল্যাবরেটরি প্রবলেম হচ্ছে যেখানে
হ্যাঁ, প্রবলেম কিছু আছে বলেই সম্পূর্ণটা নতুনভাবে করা হচ্ছে, কোনো প্রবলেম আশা করি আর থাকবে না। ল্যাবরেটরিরও কাজ শুরু হচ্ছে,
কতদিনের মধ্যে কাজ?
4 দিনের মধ্যে শুরু হবে কাজ। শেষ হতে যে গভর্নমেন্ট যে টেন্ডার যারা পেয়েছে তাদের যেটা দিয়েছেন যে 1 বছরের মধ্যে শেষ করতে হবে, 1 বছরের মধ্যে শেষ হবে, সেটা আশা করি আর অসুবিধা হবে না।
রোগীরা যেতে হয় সেগুলো হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।